হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে বিকালে দেখেন আমি আমার বাড়ির ঘরের পিছনে যে জায়গাটা, ওই জায়গাটাতে কিছু টমেটো চারা লাগাইছিলাম। ওই টমেটো চারাগুলো কিন্তু অলরেডি জীবিত হয়েছে অনেকদিন পানি দেওয়ার পর। তো এখন দেখেন আমি কিন্তু একদিন বাড়িতে ছিলাম না, তো ফাঁকেদা মুরগি এই কাজগুলো করছে। এই গাছের গুড়িগুলা মুরগি মানে আসলায়া চারাগুলো প্রায় মেরে ফেলছে। হ্যাঁ, গুড়িটা প্রায় পচনের মতন হয়ে গেছে। এখন এগুলো জীবিত হবে কি না জানি না। দুইটা চারা এখানে জীবিত, আর সবগুলো চারা এরকম করছে। তো কি করার, রিজিকে যদি না থাকে, ভাগ্যে যদি না থাকে, কোনোভাবে সেটা থাকে না। অনেক পরিশ্রম করে আমি চারাগুলো জীবিত করছিলাম, আর আজকে মুরগি এগুলো করছে। আর এদিক দিয়ে দেখেন আরেকটা টমেটো চারা, বেগুন চারা অলরেডি এখানে বেগুন চারা আছে পাঁচটা, এই জায়গায় দুইটা, আর ওই জায়গায় এই সাইডে হচ্ছে দুইটা। তো আমার খুব কষ্ট হইতেছে, মানে চারাগুলোর জন্য খুব মায়া লাগতেছে, কি বলবো ভাষা প্রকাশ করার মতো না। আর এদিকে আমার সিম গাছটা উপরে দিয়ে দিলাম। তো সিম গাছটা কিন্তু উপরে প্রায় অনেকটুকু বাইছে, বাওয়ার পর এদিক দিয়ে দেখেন আরেকটা সিম গাছ আছে, একটা বেগুন গাছ আছে, এই যে একটা বেগুন গাছ, আর এই যে আরেকটা সিম গাছ। আর ফাইনালি এদিকে এই যে লাউ গাছটা, তো এই লাউ চারাটা কিন্তু উপরে উঠতেছে। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ার চারা লাগাইছি। তো দেখেন চারাগুলো মাত্র জীবিত হয়েছে পানি দেওয়ার পর। আজকে পানি দিব না, গতকালকে পানি দিইনি, তো আজকেও দিব না। এর একটাই কারণ, বেশি পানি পড়লে আবার চারা জীবিত হবে না, মারা যাবে। তো এমনিতে প্রচুর কুয়াশা পড়ে। তো ফাইনালি চলে আসলাম রাতে। তো আমি কিন্তু কালকে সারাদিন ছিলাম বাবার বাড়িতে। তো বিকালে বাসায় এসে চারাগুলো যখন দেখলাম তখন মনটা খারাপ হয়ে গেছে। তো ফাইনালি রাতের বেলা আমার মা আমাকে, ওই যে আমার বোনের শাশুড়িরা আসছিল, তো ওখান থেকে অনেক তরকারি রয়ে গেছে, তো রাতের জন্য আমাদেরকে তরকারি দিয়ে দিছে। আর এদিকে দেখেন আমি রাতের বেলা এসে রুটি বানাইছি, ভাত রান্না করি নাই। আমাকে বলছিল যে ভাত রান্না করে দিতে, আমি না, ভাত রান্না করে দেওয়ার দরকার না, আমি বাসায় গিয়ে রুটি বানাবো। তো মা আমাকে কবুতরের মাংস রান্না করে দিয়েছে, তারপর দিয়েছে একটু গরু মাংস, সাথে ছিল মুরগির মাংস।
তারপর দিয়েছিল মিষ্টি। আর ছোটো মেয়ের জন্য অল্প করে, সে তো রুটি মুটি কিছু খায় না, তার জন্য দিয়েছিল ভাত। তো ফাইনালি আমার রুটিগুলো বানানো শেষ। আর এদিক দিয়ে দেখেন খাওয়া পরিবেশন করছি, গরু মাংসটুকু গরম করে নিলাম। তো বাচ্চারা খাইতেছে গরু মাংস গরম করে। আর আমি এদিক দিয়ে মিষ্টি নিলাম, মিষ্টি দিয়ে রুটি খাবো, কারণ মিষ্টি দিয়ে রুটি খেতে আমার খুবই ভালো লাগে। আর তিনটা রুটি কিন্তু মানে কড়ার মধ্যে লেগে গেছে কেন জানি। তো এই তিনটা রুটি আমি খেলাম, এগুলো বাচ্চারা খাবে না। ফাইনালি মিষ্টি দিয়ে রুটি খেলাম, এত ভালো লাগলো বলার বাইরে। তো দেখেন আরও চারটা মিষ্টি রয়ে গেছে। আর এদিকে পিঠাগুলো, এই যে কবুতরের মাংস, এই যে মুরগির মাংস, তারপরে যে অল্প কটা ভাত রয়েছে। আর এদিক দিয়ে দেখেন একটা রুটিও রয়ে গেছে। তো সকালবেলা আজকে ঘুম থেকে উঠে আমি ওই মেরা পিঠাগুলো গরম করলাম। গরম করলে মানে পিঠা দিয়ে নাস্তা করে ফেললাম। তো নাস্তা করে আমি ভাত বসিয়ে দিলাম। আর এখন চুলাতে জাল ধরতে জড়াই দিলাম। তো এদিকে দেখেন চাল দিলাম। আজকে শুধু খালি ভাতই রান্না করবো, অন্য কোনো রান্না করবো না। তো ফাইনালি চলে আসলাম আজকে সন্ধ্যায়। তো সন্ধ্যাবেলা দেখেন বাচ্চারা পড়াশোনা করবে, তো তাদের জন্য হালকা নাস্তা রেডি করলাম। আর আমার ছোটো মেয়েটা দুপুরে খায় নাই, তার জন্য বললাম যে নুডলস রান্না করবো। তো তিনটা একসাথে রান্না করি। তো এদিকে তিনটা নুডলস নিয়ে নিলাম। তো প্রথমে ডিমটা পেঁয়াজটা কষিয়ে দিয়ে দিলাম, ডিম ডিমটা ভেজে এখন দিয়ে দিলাম নুডলস। আমি কিন্তু স্যুপের মতো রান্না করব। আর এভাবে রান্না করলে একটু ঝোল থাকবে না। তা আমি বরাবরের মতো নুডলস এমনি রান্না করি, এটা সময় কম লাগে। আর এটা বেশিরভাগ মিস্টার, তারপর ওই আরেকটা কি নুডলস কোকোলা, এগুলা দশ টাকা যে প্যাকেটগুলো, এগুলো এভাবে রান্না করলে খুবই ভালো লাগে। তো আমি দশ টাকা করে প্যাকেট কিনে নিয়ে আসি যাতে আমার সহজ হয়। তো দেখেন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি কোনো হলুদ মরিচ অন্য কোনো অ্যাড করবো না, সাথে শুধু নুডলসের যে মশলা এটা অ্যাড করবো। তো মশলাগুলো ধাপে ধাপে দিয়ে দিচ্ছি, তিনটার সাথে তিনটা মশলা। তো তিনটা দিলে কিন্তু জাল হয়ে যাবে, তো ছোটো মেয়ে খাবে না, তার জন্য দুইটা দিলাম। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আগে মানে আগে নুডলসটা মিশিয়ে নিব। তো এভাবে কে কে নুডলস রান্না করেন একটু জানাবেন। আমি কিন্তু এভাবেই রান্না করি, আর এটা টেস্টও কিন্তু সুন্দর থাকে মাশাআল্লাহ। আর বাচ্চারা বা আমি নিজেও এভাবে পেট ভরে খেতে পারি। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশা করি দেশ দেশের বাইরে থেকে যারা যারা আমার ভিডিও দেশ দেশ দেশের বাইরে থেকে যারা যারা আমার ভিডিওটি দেখছেন, সব ভাই বোনদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো নুডলস খাওয়ার পর এখন দেখেন আমার ছেলে আবার মুড়ি বানাইতেছে, সে নাকি ঝালমুড়ি খাবে, তার পেট ভরে নাই, সে বলতেছে আমার নাস্তা হয় নাই। তো সে আবার এই যে ঝালমুড়ি বানাইলো, যে মুড়ি কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে, ঝাল হয়েছিল, ঝাল ঝাল মুড়ি ঝালমুড়ি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, টাটা।